রাজের সাথে আমি 2 মাস রাত কাটিয়েছি। সো এত ভালোবাসা রাজ আমাকে বেসেছে, রাজের জন্য আমি আজকে এত সুন্দর। আমি বলেছি রাজের সাথে আমি টানা 2 মাস রাত কাটিয়েছি, রাজের ভালোবাসার স্পর্শে আমার শরীর এত সুন্দর। রাজ আমাকে সর্বপ্রথম যে একটা নারীর ভালোবাসা অনুভূতিটা রাজ আমাকে দিয়েছে, এবং অনুভূতির পাশাপাশি শারীরিক যে আদর প্রেম যতটুকু দরকার আমার কাছে মনে হয় তার চেয়ে বেশি কিছুই দিয়েছে রাজ আমাকে। আরে বাবা, ফার্স্ট টাইম রাজের সাথে যখন আমি সেক্স করি, মানে শারীরিক সম্পর্ক হয়, ফার্স্ট টাইম যখন রাজের সাথে আমার শারীরিক সম্পর্ক হয় তখন আমি বুঝতে পেরেছি, আর তখন বুঝলাম কি করতে পারতাম
তখন কি আপনার ওইখান থেকে ফেরত যাওয়ার কোনো পথ ছিল না?
কিভাবে। এখন আমি যদি আপনার র্যাঙ্কটা করি, আপনাকে কি বলতে পারবেন যে আপনার সম্মান আছে? আপনি বলেন, আমি আপনাকে এখন কাপড় খুলে ফেলি, আপনি কি করবেন বললেন? আপনার সম্মান তো আমি দেখেই ফেলছি, সো এখানে আপনি কি দৌড় দিয়ে চলে যাবেন? দৌড় দিয়ে চলে গেলে কি আপনার সম্মান ফিরে আসবে? আসবে না তো। ভুল কথা। আমি কি সমাজকে কখন বলেছি যে সমাজের দায়িত্ব? কেন সমাজের দায়িত্ব থাকবে? রাজের সাথে প্রেম আমি করছি, রাজ আমার সাথে করছে, রাজের সাথে আমি শারীরিক সম্পর্ক করছি, রাজ আমার সাথে করছে, এখানে সমাজের কোনো সাবজেক্ট না। তবে সমাজকে আমি এতটুকু জানাইছি কেন যে আমার সাথে এই যে রাজ আজকে 1 মাসের বেশি আমার কাছে রাজ নাই, এবং কেন নাই, এটার পেছনে রহস্য কি? রাজের ফ্যামিলিকে পরিচয় করে দিয়েছি সমাজের কাছে যে আমার সাথে রাজের মা, রাজের দুলাভাই সঞ্জিত সাহা চাচ্ছে যেন রাজ আমার কাছে না থাকে, রাজ যেন আমাকে বিয়ে না করতে পারে, এবং আমার সাথে যারা প্রতারণা করতেছে তাদের চেহারাটা জাস্ট সমাজকে আমি দেখাইছি, সমাজকে দেখানো হয়েছে। সমাজের কাছে আমি বলি নাই যে আমার রিলেশন দায়িত্ব আপনাদের, কেন দায়িত্ব সমাজের হবে, সমাজের কাছে দায়িত্ব না। তবে আমি বলছি সমাজকে জানানো দরকার ছিল যে আমার সাথে যারা প্রতারণা করছে তাদের চেহারাটা একটু দেখে রাখেন যে কোন ফ্যামিলির, কোন আমার রাজ, কোন ফ্যামিলির সন্তান, যে এমন একটা মানে ফ্যামিলি সন্তান যে মহিলা নারী হয়ে আরেকটা নারীর সম্মান কিনতে যায় টাকা দিয়ে। আমি রাজকে প্রতি সেকেন্ড মিস করি, এবং এখন আমার খুব কষ্ট হয় রাজ কেন নাই। রাজ থাকলে হয়তো বা আজকে আমি আরো অনেক ভালো থাকতাম। রাজের হাসিটাকে আমি খুব মিস করি। রাজ অনেক সুন্দর করে হাসতে জানে, আর রাজ আমাকে অনেক টেক কেয়ার করে। মানে আমি যদি খাওয়া দাওয়া না করতে চাই, ও সবসময় আমাকে খাওয়ানোর জন্য পাগল হয়ে যায়, তোমাকে খেতেই হবে, তোমাকে খেতেই হবে, তুমি খাচ্ছ না কেন? আমি যদি খাওয়া দাওয়া না করতাম তাহলে রাজ একটু রাগ করতো, এই আর কি। রাজকে পেলে আমি সর্বপ্রথম বুকে জোরে শক্ত করে রাখবো, কতক্ষণ রাখবো আমি জানি না। আর পাওয়ার পর আমি বলবো যে তুমি এতদিন ছিলে না, আমি খুব কষ্ট পেয়েছি। যতদিন আমি রাজকে পাবো না ততদিন অবশ্যই আমি নিউজ ছাড়াও এই যে মামলা করেছি, মামলা ছাড়া নিউজ ছাড়াও আমার অনেক প্ল্যান আছে যেগুলো আমি আসলে আমার মাঝে রাখতে চাই।
কিনা রাজকে ফিরে পাবো কিনা?
এটা আমি এখন কাউকে বলবো না, কারণ কাজের আগে যদি ঘটনা বলে দেওয়া হয় তাহলে কাজের মজাটা থাকে না। আমি সবসময় সবাইকে সারপ্রাইজ দিয়ে আসছি। সো আমি আগামীতে অনেক সারপ্রাইজ দিব জনগণকে এবং রাজের ফ্যামিলিকে। তদন্ত রেজাল্ট আসবে, তারপর গিয়ে একটা রেজাল্ট আসবে। না, রাজের ফ্যামিলি থেকে কোনো মানুষই যোগাযোগ করছে না, তবে আমাকে হুমকি দেওয়ার জন্য সঞ্জিত সাহা আমার বাসায়, আর সঞ্জিত সাহার দুটা ফ্রেন্ডকে পাঠিয়েছিল। আমার সম্বন্ধে জেনে আসছে আমি কি করি, আমার বিয়ে হয়েছে কি না, এবং আমি যদি এরকম নিউজ কন্টিনিউ করি তাহলে তারা একটা ঝামেলা করবে, এতটুকু কথা বলে আসছে। কিন্তু তারা কোনো ভালো বক্তব্য করেনি আমাদের বাসায়। যে গভীর রাতে ঘুম ভেঙে গেলে আমার অবশ্যই রাজের কথাই মনে হয় যে আজকে রাজ আমার কাছে থাকলে হয়তো বা আমি অনেক ভালো থাকতাম। না, সে আমার রাজ কেন আমার পাশে নাই। আসলে কান্না না, মানুষকে দেখা যদি কেউ কান্না হয় সেটাকে কান্না বলে না। মেকআপের পেছনেও যে আমি বলেছিলাম যে মেকআপের পেছনেও অনেক হিস্টোরি আছে আমার, যে আমি এখন তো বাসায় থাকি না, আমি রাস্তায় থাকি না, আমি কারো বাসায় থাকি। পাবলিক কিন্তু এটা জানে না আমি কোথায় থাকি, আমি কিভাবে আছি, আমি কি একবেলা ভাত খাওয়ার মতো সামর্থ্য আমার আছে কি না। আমি ক্যামেরার সামনে যখন আসি অবশ্যই মেকআপ করে আসি, কিন্তু মেকআপের পেছনেও একটা নারীর অনেক গল্প থাকে, অনেক কিছু থাকে যা জনগণ কিন্তু বুঝতে চায় না। জনগণ যা দেখে তাই বলে। তবে আমি বলবো, রাজকে আমি যদি ভালোই না বাসতাম তাহলে আমি আমার সম্মানকে নিয়ে কখনোই পাবলিকের কাছে প্রচার করতাম না। রাজকে ভালোবাসি বলেই যে আমি আমার অধিকারটা পেতে চাই, যে রাজ যেন ফিরে আসে, রাজের মা যেন আমাকে অ্যাকসেপ্ট করে নেয়।
যদি
রাজ ফিরে আসুক বা না আসুক, রাজকে আমি ফিরে আনাবো বা আমি রাজের কাছে যাব। রাজ কখনো এই কাজটা করবে না, রাজ আমাকে ছেড়ে কোথাও যেতে পারে না। সেক্স বেশি বলেই আমরা এরকম পাগলামি করেছি। আশ্চর্য, কোনো লজ্জা নাই। ভালোবাসতে পারছি, রাজের সাথে আমি মানে রাত কাটাতে পারছি, তখন তো লজ্জা লাগে নাই। এখন জনগণকে বলে লজ্জা, কিসের লজ্জা? কোনো লজ্জা নাই। আমি অন্যায় করছি, রাজও অন্যায় করছে, আমাদের সমাধান আমরা নিজেরাই করব। তখন লজ্জা পাইনি, এখন কিসের লজ্জা?
মিডিয়ার সামনে আসছেন,
এখন পাবলিকের কাছে আসছি কারণ আমার তো গেছে যাবার, তো যাদের জন্য গেছে তাদেরকে তো যাইতে হবে না। যে যেমন করবে তাকে ওরকম পাইতে হবে, সোজা হিসাব। রাজও তো মদ খায়। আশ্চর্য প্রশ্ন, রাজ মদ খায় বলে তো আমি মদ খাই, রাজ পাগল বলে আমি পাগল।
মানে মদখোরের প্রেমিকা, প্রেমিক মদখোর।
ইয়েস,
আপনি বলেছেন যে আপনি সরকারের ট্যাক্স দেন, আপনি লাইসেন্স করে মদ খান, হ্যাঁ, কিন্তু আপনি এই কারণে কি রাজ আপনাকে ছেড়ে চলে গেছে কিনা?
প্রতি বছর। হ্যাঁ, রাজ চলে গেছে, আপনাকে কে বলছে আমি জানি না, আপনি জানেন কি করে?
তাহলে আপনার সাথে দেখা করে না কেন?
এইটাই তো প্রশ্ন, আর এটাই তো রহস্য। এই রহস্য তো সাংবাদিক ভাইরা বের করতে পারে না। আমার এখানেই কথা, সাংবাদিকরা শুধু নিউজ করতেছে, ভিউ পাচ্ছে, কিন্তু সাংবাদিকরা কিন্তু একবারও যাচাই করছে না রাজ কেন আজ পর্যন্ত কথা বলছে না, রাজের ফ্যামিলি কেন কথা বলছে না। সাংবাদিকদের এখন একটা প্রবলেম আছে, আমি বলবো সাংবাদিকদের কাম শুধু নিউজ নেওয়া না, নিউজের পাশাপাশি ঘটনা সার্চ করা, যে রাজের ফ্যামিলি কেন কথা বলতে আসছে না, রাজ কেন এখনো রাজের সন্ধান আমরা পাচ্ছি না। আমি বলি অ্যাডভোকেট অ্যাডভোকেটের কাজ করবে, পুলিশ পুলিশের কাজ করবে, সাংবাদিক কাজ শুধু নিউজ করা না, সাংবাদিক কাজ নিউজের পাশাপাশি ঘটনা সার্চ করা। ঘটনা কি আজ পর্যন্ত এখন পর্যন্ত এত কিছু হয়ে গেছে, কেন রাজকে রাজের সন্ধান পাচ্ছি না, কেন রাজের মা এখন কথা বলছে না? আমি বলবো প্লিজ আপনারা সবার দায়িত্ব জায়গা থেকে কাজটা করেন। এখন কথা হয়েছে পাবলিক দেখতে চায় বলেই তো দেখে, তারা যদি দেখতে না চায়, আমার যদি কাউকে ভালো লাগে আমি সাথে সাথে ওটা চেঞ্জ করে আরেকটা দেখবো না। তো পাবলিক দেখতে তার মানে কি দেখতে চাচ্ছে বলে, সেটাই তো বোঝা যাচ্ছে যে পাবলিক নিজেই বলে যে দেখতে ইচ্ছে করে না, আমি যেখানে যাই সেখানে নূপুরকে পাই। তো আমার কথা, আমি যেখানে যাই সেখানে নূপুরকে আমি দেখতে পাই, তো দেখেন কেন? আপনাকে দেখতে আমি বাধ্য করছি? অবশ্যই বাধ্য করিনি। আপনি দেখেন বলে তো জানেন, আপনি দেখেন না জানবেনও না। আমার বাবা মা ভালো বলে আজকে আমাকে বাসা থেকে বের করে দিয়েছে। আমার বাবা মা যদি মানে আপনাদের কথা মতোই হতো তাহলে কিন্তু আমাকে সাপোর্ট করে যেত, যেরকম রাজের মা রাজকে সাপোর্ট করছে। আপনি বলতে পারবেন দুনিয়াতে এমন কোনো বাবা মা আছে তার সন্তানের খবর জানে না? আমি তো বুকে হাত দিয়ে বলতে পারবো রাজ কোথায় আছে, কি অবস্থা আছে রাজের মা জানে। এখন পর্যন্ত কোনো পুলিশ কোনো সাংবাদিক রাজের মাকে ধরতেছে না যে আপনার ছেলে কোথায়, আপনি ছাড়া কে জানবে? আপনি তার মা। প্রত্যেকটা সন্তানের খবর কিন্তু প্রত্যেকটা মা জানে, কিন্তু কোনো মানুষ কাউকে রাজের মাকে জিজ্ঞেসই করে না। আচ্ছা ঠিক আছে, ওখানে গেল। আমার বাবা মা আমাকে ভালো বলুক খারাপ বলুক, তাদের পছন্দ না তারা বের করে দিছে আমাকে যে আমি এখন বাইরে। তা আমার বাবা মা তো অবশ্যই ভালো, ভালো বলতে আমাকে বের করে দিয়েছে, না তো আমাকে সাপোর্ট করতো। আচ্ছা আমাকে জুতা দিয়ে পিটাতে চান কিসের জন্য? আমি সত্যি কথা বলি বইলা? আরে ভাই আমাকে জুতা দিয়ে কেন পিটাবেন? আমি সত্যি কথা বলছি বলে। সত্যি কথা বলা যাবে না মানে আমার সাথে অন্যায় হয়েছে আমি সেটা বলতে পারবো না। আমি ওই যে বাঙালি মেয়েরা যে ঘুমটা দিয়ে এক কোণে পড়ে থাকে, পড়ে থেকে কান্না করে, ওইটা কি ভালো? নাকি আমি আমার অধিকার পাওয়ার জন্য জনগণকে জানাইছি যে আমার সাথে প্রতারণা কে করছে, তার ফ্যামিলিতে কে করছে, আমি কি বলে ভুল করছি? নাকি আজকে চুপ করে বসে থাকতাম, এক কোণে বসে থাকতাম, আমার বিচার পাইতাম না, আমি অধিকার পাইতাম না, তখন ভালো ছিল। আর এখন বলছি আমার সাথে অন্যায় হয়েছে, কে অন্যায় করছে, কারা অন্যায় করছে, এটা বলাটা কি আমার অন্যায়? মোটে অন্যায় না। তো যারা বলতেছেন জুতা বাড়ি দিতে হবে, আমি তো বলবো তার শিক্ষিত ফ্যামিলি ঘরে না, তার কোনো যোগ্যতা নেই আমার সাথে কথা বলার। অ্যাক্টিং করছি মানে কান্নার অ্যাক্টিং করছি। তো পুলিশ যখন একজন পাবলিককে থানায় ধরে নিয়ে যায়, চোরের মতো পেটানো হয়, গরম পানি দেওয়া হয় শরীরে, তখন মানুষ কি কান্না করে? আর আমাকে তো এখন চোরের মতো কেউ পিটায় নাই, আমার শরীরে কেউ গরম পানিও দেয় নাই, তো আমি কি এমনি এমনি কান্না করছি? কান্না কখনো অভিনয় করে না, কান্না মানুষের ভেতর থেকেই আসে। আমি তো আপনাদের সামনে লাইভে বসে কথা বলছি, তো আমি যদি আপনাদের সামনে বসেই কথা বলি, আপনারা দেখেননি আমার চোখে কোনো গ্লিসারিন লাগানো হয়েছে কি না? চোখের জল এত সস্তা না যে চাইলেই কান্না করা যায়। যে মন থেকে ভালোবাসে সেই বোঝে কান্নার মর্মটা কেমন হয়, কতটা কষ্ট হয়। প্লিজ আপনারা বোঝার চেষ্টা করেন কতটা ভালোবাসি, এবার আমি কতটা অসহায়।